ফেসবুকের Enable two factor authentication exactly এই সমস্যাটা কিন্তু এখনও অনেক মানুষের সমাধান হয়নি। অনেকেই কিন্তু অনেকভাবে ট্রাই করেছেন, অনেক দিন আইডিটা ফেলে রেখেছেন, তারপরও কিন্তু আনএবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই সমস্যার সমাধানটা করতে পারছেন না। তো এই সমস্যার সমাধানটা কিন্তু আমি অনেকের করে দিয়েছি, অনেকের রিকোয়েস্ট কিন্তু এখন আসছে এবং অনেক আইডি আমি রিকভারি করে এনে দিয়েছি। তো এই মাসে মূলত আমি কিন্তু তেমন আইডি রিকভারির কাজ করি নাই, বাট অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছে, অনেকেই রিকোয়েস্ট রেখেছে আইডি রিকভারি করে দেওয়ার জন্য। সো এখনও যদি আপনার ফেসবুক আইডিটা এই সমস্যাটা থেকে থাকে, আনএবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই সমস্যাটা থেকে থাকে, তাহলে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনার আইডিটা রিকভারি করে এনে আপনার হাতে পৌঁছে দেবো বা আপনার আইডিটাকে অ্যাক্টিভ করে আগের মতন করে আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এক্স্যাক্টলি আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করবেন। তাছাড়া আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকেও আমাকে টেক্সট মেসেজের মাধ্যমে আপনার আইডির যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো বিস্তারিত আলোচনা করে যদি মনে করি যে আপনার আইডিটা রিকভারি করা সম্ভব, তাহলে আপনার আইডিটা রিকভারি করে এনে দিব। কিন্তু আপনাকে অবশ্যই এটা মনে রাখতে হবে যে আইডি রিকভারি করার জন্য আপনাকে কিছু পেমেন্ট করতে হবে, সেটা আপনাকে অবশ্যই অ্যাডভান্স মোডে পেমেন্ট করতে হবে এবং আইডি যদি কোনো কারণে রিকভারি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই পেমেন্টটা রিটার্ন পাবেন। যে নিয়মে জানুয়ারি থেকে কাজ করে আসছি, এই সমস্যাটা কিন্তু 23শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, অলরেডি কিন্তু 5 মাস অতিক্রম করেছে। এর ভিতরে কিন্তু ফেসবুক অনেক ধরনের আপডেট দিয়েছে, অনেক কিছু করেছে, তারপরও কিন্তু এটা সমাধান কিন্তু হয়নি, 100% সমাধান হয়নি। অনেকেই কিন্তু এই আইডি রিকভারির কাজ করছে, কিন্তু দীর্ঘ জানুয়ারি থেকে এখনো পর্যন্ত কিন্তু আইডিগুলো রিকভারি কাজ করছি, অনেক আইডি রিকভারি করে এনে দিয়েছি এবং যাদের আইডিগুলো রিকভারি করে দিয়েছি তারা কিন্তু অনেকেই কমেন্টস করেছে। আপনারা চাইলে আমার ভিডিওগুলোর কমেন্টসগুলো, রিপ্লেগুলো দেখে সত্যতা যাচাই করে আমাকে কাজ দিতে পারবেন। অবশ্যই আপনাকে কাজ দিলে মিনিমাম একটা রেট থাকবে, ওই রেটে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে কিন্তু আপনি আপনার কাজটি আমাকে দিয়ে করে নিতে পারবেন না। যেহেতু এটা একটা প্রিমিয়াম সাপোর্ট আমি আপনাদেরকে দিব, সেক্ষেত্রে আপনাদেরকে কিছু পেমেন্ট করতে হবে এবং কিছু শর্ত থাকবে, ওই শর্তগুলো আপনাকে মানতে হবে। এক্স্যাক্টলি কারা কারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যাদের অ্যাটলিস্ট একটা অ্যাক্টিভ ইমেল নাম্বার আছে, অ্যাক্টিভ একটা ফোন নাম্বার অ্যাড করা আছে, একটা ইনস্টাগ্রাম অ্যাড করা আছে ফেসবুকের সাথে, এবং ডেট অফ বার্থটা মনে আছে যে ফেসবুক আইডিতে যে ডেট অফ বার্থটা দেওয়া আছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ইমেল আইডির ক্ষেত্রেও ইম্পর্টেন্ট এবং নাম্বার আইডির ক্ষেত্রেও ইম্পর্টেন্ট। যদি আপনার ফেসবুক আইডিতে একটা ইমেল অ্যাড করা আছে বা জিমেল অ্যাড করা আছে, একটা অ্যাক্টিভ ফোন নাম্বার অ্যাড করা আছে, তাও কিন্তু আপনার এই ডেট অফ বার্থটা অনেক ইম্পর্টেন্ট। ফেসবুক আইডিতে আমরা যে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ দিয়েছি, এই ডেট অফ বার্থটা কিন্তু আপনার 100% কনফার্ম করতে হবে। তাছাড়া যাদের জিমেল অ্যাড করা নেই, যাদের শুধু নাম্বার অ্যাড করা আছে ফেসবুকের সাথে, তারাও চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাদের আইডিগুলোকে কিন্তু রিকভারি করে এনে আমি দিচ্ছি এবং অবশ্যই আপনাদেরকে এই আইডি রিকভারি করে এগেনস্টে পেমেন্ট করতে হবে, সেটা অ্যাডভান্স মোডে পেমেন্ট করতে হবে, তাকে ফুল পেমেন্ট আগে করে দিতে হবে। ফুল পেমেন্ট করে দেওয়ার পরে আমি কাজটা যখন ডেলিভারি দিব, অবশ্যই আপনাকে কাজটা যত দ্রুত সম্ভব আমি ডেলিভারি করে দিব। তাছাড়া আপনি চাইলে 50% অ্যাডভান্স করে কাজটা ডেলিভারির সময় বাকি পেমেন্টটা দিয়ে আপনার আইডিটা রিকভারি করে নিয়ে যেতে পারবেন। অবশ্যই পেমেন্ট না দিয়ে কিন্তু আপনারা কাজটি করিয়ে নিতে পারবেন না। সো ফেসবুকের আনএবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই সমস্যাটা যদি থেকে থাকে, আমার সাথে যত দ্রুত সম্ভব যোগাযোগ করতে পারেন, আপনার আইডিটা রিকভারি করে এনে দিব। তো আমার সাথে যোগাযোগ করতে গেলে ভিডিও ডেসক্রিপশনে আমার সাথে যোগাযোগ করার সমস্ত জিনিস থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবে। তো এই ছিল আজকের মতো টপিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।